যে আপনারা দেখান হিন্দু ধর্মের কোথায় আছে, হিন্দু ধর্ম বলে তো কিছু নেই। যে সমস্ত হিন্দু শাস্ত্র পুরাণ যেটাকে ওরা মনে করে ওদের কাছে পবিত্র, নিশ্চয়ই পবিত্র, সেখান থেকে দেখান যে গরুর মাংস খাওয়াটা একটা অনৈতিক কাজ বা তা খেলে পরে হিন্দু ধর্ম সর্বনাশ হয়ে যাবে। আজ পর্যন্ত কেউ দেখাতে পারেননি, প্রথম কথা। দ্বিতীয় কথা, আসলে ওরা ওদের অপরাধটাকে আড়াল করতে
দর্শক, এতক্ষণ যে আপনারা দেখলেন, ঠিক আছে, এই লোকটা কিন্তু একদম সত্য কথা তুলে ধরছে। আসলে হিন্দু ধর্মে কোথাও কিন্তু লেখা নাই যে গরুর মাংস খাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে হিন্দু ধর্মে আছে গরুর মাংস খাওয়া যাবে না, তাহলে হিন্দুরা কিভাবে গরুর গোবর খেতে পারে আর গরুর মাংস খেতে পারে না? এটা কি ওদের কিতাবে লেখা আছে যে হ্যাঁ গরুর গোবর খাওয়া যাবে? আর সেটাও আমি বাদ দিলাম। তাহলে যদি গরুর গোবর খাওয়া যায় কিংবা গরুর মাংস যদি না খাওয়া যায়, তাহলে কেন ওরা এই গরুর মাংস গরু বিদেশে রপ্তানি করে? গরু যদি ওদের মা হয় তাহলে এটা কিন্তু বিদেশে রপ্তানি করা ঠিক না। আর সেটাও যদি হয়, সেটাও আমি মেনে নিলাম, তাহলে ওরা গরুর চামড়া দিয়ে যে জুতা বানায় তাহলে সেটা কেন পরে? আপনারা বলবেন দর্শক যে চামড়ার জুতা গরুর চামড়া দিয়ে যদি বানানো হয়, আর মায়ের, ওরা যে গরুর মা বলে সেই মায়ের চামড়ার জুতা পরাটা কি ঠিক? সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে আরো জানাতে চাই, দেখেন আপনারা, এই লোকটা বলতেছে যে আসলে ইন্ডিয়া সবসময় চায় তারা একটা মানে ধর্মের পক্ষে কথা বলতে, মানে তাদের এটা জোরের মাধ্যমে এই ধর্মটাকে প্রচার করতে। আসলে যেটা না আছে সেটা তারা এটা চেষ্টা করে প্রচার করার জন্য। আমি যেমন বলতে চাচ্ছিলাম যে আগে কিন্তু হিন্দু পণ্ডিতদের মধ্যে যেমন ব্রাহ্মণ ছিল, তারা কিন্তু তাদের রাজত্ব প্রচার করতো যে তারা সব থেকে বড়, বাকি সবাই ছোট করে দেখতো। এখন ইন্ডিয়াও চায় তারা তাদেরকে বড় করতে, ঠিক আছে, হাই প্রোফাইল করতে, কিন্তু বাকিদেরকে ছোট করে রাখতে, বাকি ধর্মগুলো ছোট করতে। তো এখানে এই লোকটা কিন্তু আসলে সত্যবাদী, ওনার কথা একদম স্পষ্ট হয়ে গেছে যে আসলে হিন্দু ধর্মে কোথাও লেখা নাই গরুর মাংস খাওয়া।